গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। তো সন্ধ্যা আবার একটা ব্লগ নিয়ে চলে এসছো। দেখো যখন জল মারছে। তো আজকে হচ্ছে সে অমাবস্যার কটাল, আর অমাবস্যার কটালে সমুদ্রের তাণ্ডবটা দেখো ভাই, এই লেভেলে মারছে দেখো, মারবে দেখো। তো আজকে সেই অমাবস্যার কটালে আমরা চলে এসেছি আজকে shankarpur sea beach. আর সি বিচে এসে যখন দেখি ভাই জল পুরো মাথা হ্যাং করে দিল। দেখো দেখো সেই লেভেলে ভাই ঢেউ হচ্ছে, একদম বড় বড় উঁচু উঁচু ঢেউ, একদম পুরো দানবীয় ঢেউ। তো তোমাদের দেখাই, চলো ব্লগটা স্কিপ করো না ভাই। আজকে ঢেউ মানে মন প্রাণ জুড়ে দেবে, একদম মাথা হ্যাং করে দেবে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো আজকে। ও ও ও তেরি ও তেরি ও তেরি উফ।
ও তেরি।
শুধু দেখতেই আছো, দেখো তোমরা দেখলে কেমন বলো, এরকম আগে কখনো দেখেছো? দেখো যেহেতু আজকে অমাবস্যার কটাল রয়েছে, আর সেই কটালে পুরো সমুদ্র উত্তাল রয়েছে। দেখো আমার পিছন দিকটা দেখতে পাচ্ছ, মানে ঢেউগুলো কত উঁচু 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 মারছে একদম। যেহেতু এখন কালবৈশাখী রয়েছে, তার সাথে রয়েছে অমাবস্যার কটাল, আর সেই কটালে পুরো দেখো একদম তাণ্ডবটা দেখো পুরো উত্তাল হয়ে রয়েছে একদম। দেখো ভাই সেদিকে দেখো ফ্রেন্ডস, তো দেখো কাছে জল চলে আসছে, ভয় লাগছে দাঁড়াতে, যেহেতু আস্তে আস্তে জল বাড়ছে। সো ফ্রেন্ডস দেখছো আজকে সমুদ্রের উত্তাল তাণ্ডব, দেখো ঢেউগুলো ভাই পুরো মাথা হ্যাং করে দেখো মারছে। ও ও দেখো অবস্থাগুলো দেখ, এটা একটা জোর মারবে, ও লাফাচ্ছে। যারা বসলো পালিয়ে আসছে, দেখো আস্তে আস্তে জল কত দূর চলে আসছে দেখো, যেহেতু আজকে অমাবস্যা কটাল রয়েছে। বন্ধুরা এতক্ষণ তোমরা সেই ঢেউ দেখলে, তো এখন যেহেতু অমাবস্যা কটাল রয়েছে, আর পুরো জোয়ারের টাইম, আর জোয়ারের সময় সমুদ্র পুরো সেই তার তাণ্ডব লীলা তোমাদের দেখিয়ে দিল যে তার কতটা পাওয়ার। আর এই সময় পুরো ঢেউ ভাই সেই মাথা হ্যাং করে দিচ্ছে, আমি তো দেখে পুরো একদম মানে গায়ের লোমে পুরো কাঁটা দিয়ে দিচ্ছে একদম। তো তোমরা দেখলে তো আনন্দও করলে, আমিও এনজয় করলাম ভাই। না মারছে দেখো এরই, তো দেখো কি মারছে এত এতটা মানে গাড়োয়ালে কাছাই জল চলে এসেছে। এর আগে একটা ভিডিও তোমার দিয়েছিলাম, দেখতে পারো যে সমুদ্রের যে উত্তালটা যখন বৃষ্টিকালে উত্তাল হয়। তো দেখো। সো ফ্রেন্ডস, ব্লগটা এখানে শেষ করব। আর ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভালো থেকো, গুড নাইট, শুভরাত্রি। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে এইরকম ব্লগে। তো তোমরা যত শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, তো তোমাদের আরও এরকম রকম ব্লগ নিয়ে তোমার সামনে হাজির হয়ে যাবো। তো চলো বাই বাই, টাটা। দেখি এটা কি মারে। ও দেরি, চলো।